Bharat Sri Lanka match tie, তবু হলো না SUPER OVER কেন? কারণ অনেকেরই অজানা। যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্যই। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ভারত শ্রীলঙ্কা একদিনের সিরিজের প্রথম ম্যাচ টাই হলো, কিন্তু কোনো সুপার ওভারে সেই অমীমাংসিত ফলাফলের মীমাংসা হলো না। ম্যাচে দুদলই 230 রান করে তুলেছে। একদিনের সিরিজের আগে শ্রীলঙ্কাতেই টি-20 সিরিজ খেলেছে ভারত। টি-20 সিরিজে তৃতীয় ম্যাচ টাই হওয়ার পর সুপার ওভারে ফয়সালা হয়েছে, কিন্তু শুক্রবারে একদিনের ম্যাচে সেটা হলো না, কারণ এখানে কোনো SUPER OVER নেই। কারণ সুপার ওভারটা টি-20-র বৈশিষ্ট্য। সেই ফরম্যাটে টাই ব্রেক করার জন্য বা টাই ব্রেকার হিসেবে সুপার ওভারের ব্যবস্থা আছে। সেই কারণেই পাল্লেকেলেতে ভারত শ্রীলঙ্কা তৃতীয় টি-20 ম্যাচের নিষ্পত্তি সুপার ওভারে হওয়ার সম্ভাবনা হয়েছিল, কিন্তু 50 ওভার ফরম্যাটে কোনো টাই ব্রেকার হয় না। সেজন্য শুক্রবার কলম্বোর রণসিংহে প্রেমদাসা স্টেডিয়ামের একদিনের ম্যাচ টাই দিয়েই শেষ হলো। এমনিতে প্রত্যেক সিরিজ বা টুর্নামেন্টের নিয়মকানুন আলাদা, তার উপর আইসিসি নিয়ম অনুযায়ী টি-20 এবং একদিনের ম্যাচের ফরম্যাটের মধ্যে কিছু পার্থক্য আছে। একদিনের ম্যাচে যে SUPER OVER একেবারেই নেই তা নয়, কিন্তু সেটা বহুদেশীয় টুর্নামেন্টের নকআউট ম্যাচগুলোতে থাকে। এখনও পর্যন্ত তিনটি একদিনের ম্যাচের নিষ্পত্তি সুপার ওভারে হয়েছে। তার মধ্যে একটি হলো 2019 সালের একদিনের বিশ্বকাপ ফাইনাল, যেখানে ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের মধ্যে হয়েছিল। সেটাই প্রথমে একদিনের ম্যাচ যা নিষ্পত্তির জন্য অতিরিক্ত এক ওভার খেলা হয়েছিল। এরপর 2020 সালের জিম্বাবুয়ে পাকিস্তান ম্যাচ, এই ম্যাচ হয়েছিল পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে, সেখানেও একটা সুপার ওভারের ম্যাচের নিষ্পত্তি হয়। 2023 আইসিসি ক্রিকেট বিশ্বকাপের কোয়ালিফাইং রাউন্ডে তাকাসিঙ্গা ক্রিকেট ক্লাবের মাঠে মুখোমুখি হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং নেদারল্যান্ড, সেই ম্যাচেরও ফয়সালা হয়েছিল সুপার ওভারে। একদিনের ক্রিকেটে SUPER OVER চালু হওয়ার আগে 1987 সালে হায়দ্রাবাদে ভারত পাকিস্তান ম্যাচ এবং 1988 সালে লাহোরে অস্ট্রেলিয়া পাকিস্তান ম্যাচ টাই হয়েছিল। সেই সময় যে দল বেশি উইকেট পেয়েছিল তাকেই জয়ী ঘোষণা করা হয়েছিল। শুক্রবার ম্যাচে ভারত জয়ের কাছাকাছি ছিল, হাতে ছিল 15টি বল, 2টি উইকেট, জেতার জন্য দরকার ছিল 1 রান। কিন্তু শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। তিনি পরপর বলে শিবম দুবে ও আর্শদীপ সিংকে আউট করেন, যার ফলে ম্যাচ টাই হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমাদের সেকেন্ড চ্যানেল হাইলাইট বাংলা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সেখানে খেলা ব্যতীত অন্য সব ধরনের নিউজ পেয়ে যাবেন। ধন্যবাদ।